আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য আরও চমৎকার আপডেট মোটরসাইকেল গাড়ির কালেকশন। তো আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য 2024-25-এর আপডেট নিউ কন্ডিশন ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 মোটরসাইকেল গাড়ি। তো আমাদের সামনে এখানে আসলে অসংখ্য কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 আপডেট মডেল 2024-25-এর অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ির collection. Blue colour, black colour সহ যে কোনো ধরনের কালার আপনারা চুজ করে নিতে পারবেন। নতুনের অন্তে মোটরসাইকেল গাড়ি কালেকশন, সেকেন্ড হ্যান্ড স্বল্প বাজেটের স্বপ্ন পূরণে আপনাদের সঙ্গে আছে তাবাসসুম মোটর। চলে আসুন তাবাসসুম মোটর, জয়বাসা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। তো বন্ধুরা, এখানে আমরা শুরু করে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে রয়েছে ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 ব্লু কালার। এখানে যে মোটরসাইকেল গাড়িটা দেখতে পাচ্ছেন ইয়ামাহা কোম্পানির version 2 blue colour update new condition motorcycle গাড়ি। গাড়িটিতে রয়েছে ইউনিক স্টিকার। স্টিকারটা যদি আপনাকে দেখায়, এখানে যে গাড়িটার স্টিকার রয়েছে, এখানে আরও একটি গাড়ি রয়েছে, কিন্তু আরও একটি গাড়ি রয়েছে। এখানে দেখেন এই যে স্টিকারটা আছে, আসলে এটা ইউনিক স্টিকার মোটরসাইকেল গাড়িটা 2025-এর আপডেট, 2025-এর আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন, 2025-এর আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন 2 বছর রেজিস্ট্রেশন কমপ্লিট, একদম ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে নতুন অন্তে আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। এছাড়াও এখানে আরও রয়েছে ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 ব্লু কালারের অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। এখানে এই গাড়িটা রয়েছে bank draft complete, bank draft complete, 2 বছরের রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দেওয়া, 2 বছর রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দেওয়া মোটরসাইকেল গাড়িটা ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে নতুন মধ্যে মোটরসাইকেল গাড়ি। 2025-এর রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও বন্ধুরা রয়েছে এখানে আরও একটি মোটরসাইকেল গাড়ি Yamaha company blue colour version 2 FI engine, FI engine fresh new condition motorcycle গাড়ি। আরও একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে। তো বন্ধুরা, এখানে যে মোটরসাইকেল গাড়িটা রয়েছে 2 বছর রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা, এটা করা যাবে আপনাদের জন্য 2,25,000 টাকা, 2,25,000 টাকা ইয়ামাহা কোম্পানির version 2 unique sticker update model 2025-এর update motorcycle গাড়ি। এ ব্যতীত যারা ব্ল্যাক কালারের মোটরসাইকেল গাড়ি খুঁজছেন নতুনের অন্তে এখনও চমৎকার চমৎকার কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 ব্ল্যাক কালারের আরও অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে মোটরসাইকেল গাড়িটা রয়েছে ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 ব্ল্যাক কালারের মোটরসাইকেল গাড়িটা এখনও নতুন অন্তে ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে। 2025-এর আপডেট, 2025 সালের আপডেট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে ব্ল্যাক কালারের ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। আর নতুনের অন্তে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ভিডিও এবং ছবির মাধ্যমে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের সুবিধা দিয়ে থাকছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। তো বন্ধুরা, এখানে যে ইয়ামাহা কোম্পানি ভার্সন 2 মোটরসাইকেল গাড়িটা দেখা যাচ্ছে, গাড়িটা রান করছে মাত্র 3000 কিলো, খুবই চমৎকার কন্ডিশন রয়েছে। আসলে নতুনের অন্তে রয়েছে মোটরসাইকেল গাড়িটা বললেই চলে। 2025-এর আপডেট, 2025-এর আপডেট মোটরসাইকেল গাড়ি এখনও নতুনের অন্তে চমৎকার ফ্রেশ কন্ডিশন রয়েছে মোটরসাইকেল গাড়িটা। এছাড়াও আরও একটি মোটরসাইকেল গাড়ি এখানে দেখা যাচ্ছে এটা 2025-এর আপডেট ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। তার সঙ্গে এখানে একটু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন একটা চমৎকার চমৎকার স্টিকার রয়েছে মোটরসাইকেল গাড়িটিতে। ফ্রেশ নিউ কন্ডিশন ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 ব্ল্যাক কালারের অনটেস্ট শোরুম পেপার মোটরসাইকেল গাড়ি। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়িগুলো ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস হতে। তো বন্ধুরা, ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 ব্লু কালারের মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। 2025-এর আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি, ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও বন্ধুরা রয়েছে এখানে ইয়ামাহা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স, ইয়ামাহা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, এফআই এবিএস 2024-এর আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। আসলে দেখতেই পাচ্ছেন সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো একদম ফ্রেশ নিউ কন্ডিশন এবং আপডেট মডেলের মোটরসাইকেল গাড়ি। এ ধরনের নতুন অন্তে যে কোনো মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। মোবাইল নাম্বার 01747399107। এছাড়া প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। যোগাযোগ করুন 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।